তারপরে এক ভাই ইংরেজিতে কিছু প্রশ্ন করেছেন, এই ভাই কোথায়, তাকে আমি কাছে ডাকবো। দুই তিনটা প্রশ্ন করেছেন, যে ভাই প্রশ্ন আছে, জি জি ইংরেজি প্রশ্ন যে দিয়েছেন আমি তাকে ইংরেজিতে উত্তর দিব, তবে স্টেজে আসতে হবে।
আপনারা তো খেয়ে দিয়েছেন, মানে ইংরেজি প্রশ্ন দিয়েছেন, বলুন না।
যেই হোক, রাগ করার কিছু নাই, কিন্তু প্রশ্নটা যেই দিয়েছেন আমি তাকে ইংরেজিতে জবাব দিব না, তবে তাকে স্টেজে আসতে হবে।
না তাহলে ভাই বাদ দিন স্যার।
আরেক ভাই, এক ভাই প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি নাকি আমাদের মতো মাটির তৈরি? আমাদের মতো মাটির তৈরি বলা চরম বেয়াদবি, ঈমান নষ্ট হয়ে যাবে, এরকম কথা বলা যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। এর জন্য আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলি নূরে মুজাসসাম। এই ব্যাপারে অনেক সহিহ হাদিস আছে, যেমন ইমাম বুখারীর উস্তাদ আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে জুজুল মাফকুদে হাদিসটা এসেছে। তিনি ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন ওয়া লাম ইয়াকুন মাআ শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআশ শামস ওয়া লাম ইয়াকুন মাআ মাআ সিরাজ কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআস সিরাজ। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না, কারণ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিসিম মোবারকই ছিল নূর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূর্যের আলোর নিচে দাঁড়াতেন তো সূর্যের আলোর উপর আল্লাহ রসুলের নূর প্রভাব বিস্তার করত। যখন তিনি কোনো প্রদীপের সামনে দাঁড়াতেন তো প্রদীপের আলো ধারে কাছেও আসতে পারত না, আল্লাহ রসুলের নূর এত বেশি ছিল। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো দশ পৃষ্ঠার হাদিস, আনাস বিন মালিক বর্ণনা করেছেন, আমি দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদ সাইফুল্লাহর জন্য দোয়া করছেন। আনাস বিন মালিক বর্ণনা করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালেদের জন্য দোয়া করছেন। আল্লাহ রসুল যখন মুনাজাতে হাত তুললেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি আল্লাহ রসুলের দুই বগলে নূরের চমক দেখতে পেলাম। বুখারীর হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুটো হাত উত্তোলন করলেন, আমি তাকায় দেখি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মুসলমান তোমার আমার বগল জঙ্গল হয়ে আসছে। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত তুলেছেন, আনাস বিন মালিক দেখেছেন বগল মুবারক থেকে নূর বের হচ্ছে।
তার রাসূলুল্লাহ শানে আমাদের মতো মাটির মানুষ বলা, এটা কি মুমিনের কাজ না মুনাফিকের কাজ? তারপরে কত হাদিস চাও, এই ব্যাপারে তো আমার খুব দলিল ভিত্তিক আলোচনা আছে আলহামদুলিল্লাহ। শামাইল তিরমিজি চোদ্দ নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেহেশতি হাসি হাসতেন তো দুই দাঁত মুবারকের মাঝখান থেকে নূর বের হয়ে যেত। আমাদের দুই দাঁতের মাঝখান থেকে বাতাস বের হয়, ঠিক কিনা? বাস বুঝছেন? আকীদায় যেন নজদি আকীদাও না ঢুকে, আবার বেদাতি আকীদাও না ঢুকে, মনে থাকবে?
তাহলে আমার নবী নূর, আপনার ঈমান হচ্ছে নূর। নূরের বিরুদ্ধে যখন কেউ বলে এই নূরে সহ্য করে না, তাকে প্রতিহত করতে চায়, প্রতিবাদ করতে চায়, প্রমাণ হয়ে গেল আমাদের মধ্যে ঈমান আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, হায়াতুন নবী যেখানে, টঙ্গীটিলা দরবার শরীফ
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, জিন্দাবাদ। সাহাবায়ে কেরাম বলেন, আমার নূর নবীজির চেহারা মোবারক এত সুন্দর ছিল, নবীর কাছে যদি ওহী নাও আইতো, নবীর কাছে যদি আল্লাহর কোরআন শরীফও না আইতো, সাহাবী হয়ে বলে নবীর চেহারা মোবারক দেখেই মানুষ মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। সাহাবী হয়ে এই কথা কইছে, হে নবীরে তুমি নূর কইতে পারো না, তুমি তিন দিন গাঁটটি লিয়ে ঘুরা ফিডের মধ্যেও মেস ফালাই আইছো, তিনটা ফিডেও মেস ফালাই আইছো, এরপর দিয়ে কপালে দাগ লই আইয়া নবীরে কও মাটি তোমার কপালে বেলে নূর, নবীরে কও নবী তোমার মতন বেলে সাধারণ মানুষ। আহারে আহা, আফসুস আফসুস আফসুস, নবী তোমার মতন কেমন হয়? আমার নবী কি কয় জানো? আমি নবীর চোখটা কেমন? নবীকে আমার চক্ষু মোবারকের সামনে আল্লাহর তামাম সৃষ্টি জগৎ একেবারে ছোট, হাতের তালুটা যেরকম ক্লিয়ার আমি নবী দেখি, আল্লাহর তামাম সৃষ্টি জগৎ একই সময় একই জায়গায় থেকে আমি নবী দেখতে পাই। এবার যাতে কয় নবী হেতের মতন, এবার হেতারে কইবেন বলে ভাই আপনি তো এখানে বইছেন পর্দার হেকিনারও কি হয় একটু কন তো, পারবো পারবো নি? তাইলে তোমার মতন নবী হইল কেমনে কেমনে? আবার নবীরে তুমি মাটি বানাচ্ছ ভাই, কেন বুঝোস না, কেন বুঝোস না, কেন বুঝোস না? মাটি আগে নবী পরে, বিষয়টা এমন না। আমার নবী আগে, নবীর খাতিরে আল্লাহ মাটি বানাইছে, ঠিক না বলো? কিন্তু ইদানিং কালে ইদানিং কালে মসলকের ছাতা মাথায় দিয়া, মসলকের ছাতা মাথায় দিয়া, মসলকের দোহাই দিয়া সুন্নিদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করার অপচেষ্টা কিছু মুনাফিক করতেছে, আপনারা বুঝছেননি? এতদিন নূর নবীর নূরের পক্ষে ওয়াহাবীদের বিরুদ্ধে মোনাজারার কত চিল্লানি দিল, এখন এই হুজুরই ওয়াজ করে আমার নবী আবু বকর ওমর রাদিয়াল্লাহ এই তিনজন বেলে রওজা মোবারকের মাটি দিয়া বলে আল্লাহ বানাইছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আহা, এটা জাল হাদিস পেশ করে। এই হাদিস, যে হাদিসটা তারা পেশ করে এটা নেহায়াত নির্ঘাত জাল। পৃথিবীর এমন কোন আলেম নাই যে এই হাদিস নিয়ে বসে এটা সঠিক, এটা সঠিক হাদিস, সহিহ হাদিস হিসেবে প্রমাণ করতে পারবে। এটা জাল হাদিস, এটারে প্রমাণ করে। এই বিষয়টা নিয়ে যখন মোনাজারায় বসে তখন তারা আর সুন্নিদের সঙ্গে পেরে উঠতে পারে না বাবা, না পারলেই তাগো লাড়ি বাইরে। দুঃখের বিষয় হচ্ছে এই লোকটা অনেক মুনাফিকি করতেছে, তারা অনেক ভালোবাসতাম, এই কারণে তিনি নি শুধরায়। মানুষ তো কত রকম থাকে, সবসময় কি একরকম থাকে? মানুষ জীবনে জোয়ান বয়সে অপরাধ করে, বুড়া বয়সে আইয়া ওগুলির জন্য তওবা তিল্লা করে ভালো হয়ে যায় না? অনেক মানুষ আছে না? আমরা চেষ্টা করলাম হেবেটার বালা করতাম, মায়া ঘুমাইয়া হেবেটার পিক আপ পাইয়া লাইছে, হেবেটার পিক আপ পাইয়া লাইছে।